নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের সংখ্যাটি হলো একান্ন। একান্ন। এ কয় আকারে কা, দন্তেন্ন দন্তেন্ন, একান্ন, বানান সমেত। কয় দশ কতই হয় এটা লিখে নেব। পাঁচ দশ এক। দ তালিবর্ষ দশ, এক এক, পাঁচ দশ এক, একান্ন। বিন্দুগুলি জুড়ে নিতে হবে। ভিডিও যাতে না বড় হয় তাই আমি একটি করে দিচ্ছি, আপনারা অনেকগুলি করে দিবেন এবং উপরে এই ধরনের হেডিং করে যদি দিয়ে দিতে পারেন তাহলে আমার মনে হয় না বাচ্চার কোনো জায়গায় কোনো প্রবলেম হবে লিখতে। আর বানানগুলোকে সঠিকভাবে বলে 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 লেখাতে পারলে খুব ভালো। নার্সারি সিলেবাসে হয়তো বা এটুকুই থাকবে একটা সংখ্যা লেখা, বা মুখে মুখে জিজ্ঞাসা করবে। পরবর্তীকালে যখন লেখানো হবে সেটাও কিন্তু জানানোটা খুব ইম্পর্ট্যান্ট, কীভাবে লেখাটা হয়, কীভাবে পড়তে হয়। হুম, আমার মনে হয় এভাবে বলে বলে দিলে ওদেরকে লেখাতে খুব সুবিধা হবে, ওরা সঠিকভাবে শিখে ফেলবে।